আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলব, আপনাদের সে কথাগুলো শোনার জন্য আহ্বান করা হলো। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের কী করতে হবে? ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সকল দল ফ্যাসিস্ট হয়েছে এবং স্বৈরাচার হয়েছে, সে সকল দলকে বাদ দিয়ে বা রাজনীতি ক্লোজ করে দিয়ে বাংলাদেশে রাজনীতি করলে হয়তো সে বাংলাদেশ এগিয়ে যাবে এবং সে বাংলাদেশের মানুষ ভালো থাকবে এবং বাংলাদেশ ভালো থাকবে। তাই আমি বলতে চাচ্ছি, 24-এ যে গণ অভ্যুত্থান হয়ে গেল, এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদীদের মেসেজ দেওয়া উচিত, তাদের চ্যাপ্টার ক্লোজ করে দিলেই হয়তো বাংলাদেশের জন্য মঙ্গল হবে বলে আমি মনে করি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।